সামনে আমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, পুজো পার্বণ সমস্ত কিছু পেরিয়ে যাওয়ার পর আমাদের সামনে টেস্ট পরীক্ষা হাজির হবে। দেখো, এই টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের মাধ্যমিকের ছাত্রছাত্রীদের মনে প্রচুর সমস্যা রয়েছে, প্রচুর ভয় রয়েছে, ঠিক আছে? এগুলো স্বাভাবিক, এগুলো আলাদা সাইডে রাখলাম। আসল ব্যাপার, তোমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে। তোমরা টেস্ট পরীক্ষাকে একটা শুধুমাত্র পরীক্ষা হিসেবে ভেবে নাও। শুধুমাত্র পরীক্ষা হিসেবে ভাবলে তোমরা একটু ভুল করবে। কেন বলছি? দেখো, টেস্ট পরীক্ষা তোমাদের মাধ্যমিকের ভালো রেজাল্ট করতে সাহায্য করবে, ঠিক আছে? টেস্ট পরীক্ষা যখন তুমি দেবে, টেস্ট পরীক্ষা তোমাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে যে তোমার কোন জায়গাগুলো এখনো ঠিক করতে হবে। মাধ্যমিকে ফাইনালে যদি ভালো রেজাল্ট করার থাকে তাহলে কোন কোন জায়গাগুলো আরও উন্নত করতে হবে। ধরো তুমি এখন ভাবছো যে আমি তো সমস্ত মক টেস্টগুলো বাড়িতে বসে টাইমের মধ্যে কমপ্লিট করছি, আমার হাতের লেখাও ভালো, হাতের স্পিডও অনেক বেড়েছে, ঠিক আছে? তো এখন যেটা ভাবছো সেটা টেস্ট পরীক্ষায় গিয়ে কিন্তু সেটা আর হয় না। মানে টেস্ট পরীক্ষা ধরো ঘরে ভালোভাবে প্রিপারেশন নিলে কিন্তু টেস্ট পরীক্ষায় তার উল্টোটা হয়ে যায়, হাতের স্পিড কমে যায়, টাইম ম্যানেজমেন্ট মানে টাইমের মধ্যে তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারো না, টাইম ম্যানেজমেন্ট করতে পারো না, তারপর হাতের সৌন্দর্য, হাতের স্পিড সমস্ত কিছুই বিগড়ে যায়, ঠিক আছে? একটু মনের মধ্যে ভয় থাকে, একটু কনফিডেন্স লো হয়ে যায় সেই সময়, তো সেগুলো আলাদা ব্যাপার। এই যে এই জিনিসগুলো তোমার মধ্যে যে যে ফল্টগুলো থাকবে সেই ফল্টগুলো টেস্ট পরীক্ষা তোমার সামনে তুলে ধরবে। সেই জন্য টেস্ট পরীক্ষাকে কম ভাবলে চলবে না। টেস্ট পরীক্ষা তোমাদের মাধ্যমিকের ফাইনালের জন্য প্রচুর হেল্প করবে। টেস্ট পরীক্ষা থেকে তোমরা অনেক কিছু জানবে। আর একটা কথা, তোমরা যত ভালো স্টুডেন্ট হোক না কেন, তোমরা টেস্ট পরীক্ষা যখন যখন দেবে কোনো না কোনো ক্ষেত্রে তোমাদের ধাক্কা লাগবে। কারোর হয়তো হাতের লেখায়, কারোর হয়তো নাম্বারে, কারো হয়তো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে, কারোর হয়তো হাতের লেখার সৌন্দর্যে, এই সমস্ত বিষয়ে কিন্তু ধাক্কা লাগবে। তখন তুমি ভাববে যে আরে এত ভালোভাবে লিখলাম, এত ভালো মানে হাতের স্পিডও আমার ছিল, কিন্তু আমি মানে এরকম আমার অবস্থা হয়ে গেল কেন? টেস্টের পর এরকম ভাবনা চিন্তা হবে, ঠিক আছে? ভাবনা চিন্তাটার মানে কারণ আছে। টেস্ট তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে দেখো তোমাকে এর থেকে আরো বেশি খাটতে হবে, এর থেকে আরো বেশি তোমাকে পড়াশোনা করতে হবে যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করার হয় তাহলে, ঠিক আছে? এই এইভাবে তোমাদেরকে টেস্ট বিভিন্নভাবে সাহায্য করবে এবং তোমাদের ফল্টগুলোকে তুলে ধরবে, তোমাদের সামনে তুলে ধরবে। এই গেল তো তোমাদের যে ভুল ধারণা সেটা একটু ক্লিয়ার করতে পেরেছি হয়তো, ঠিক আছে? আর দেখো, এবার টেস্ট পরীক্ষায় কি কি ভুলগুলো তোমরা করলে ফাঁসবে বা তোমরা বিপদে পড়বে। কিছু কিছু ভুল আছে যে ভুলগুলো একেবারেই করো না, ঠিক আছে? ধরো টেস্ট পরীক্ষার আগের দিন বাড়িতে সব প্রশ্নগুলো ভালো করে করলে, হ্যাঁ, অনেক কিছু প্র্যাকটিস করলে, পরীক্ষার হলে গিয়ে বন্ধুদের কাছে শুনলে যে আরে তুই কলকাতা বিশ্ববিদ্যালয় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্নটা করে এসেছিস, এই প্রশ্নটা কিন্তু স্যার বলে দিয়েছিল আসবে, তুমি তখন ঘাবড়ে গেলে যে আরে এটা তো পড়া হয়নি, আমি তো মহাবিদ্রোহের চরিত্র পড়ে এসেছিলাম, এটা তো পড়া হয়নি, যা আমি আর পারবো না। এই যে যখনই যখন মনে মাইন্ডে তোমার চলে এলো যে পারবো না, তখন যত মানে যতই চেষ্টা করে নাও, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমার চেষ্টা করে নাও, তুমি পারবে না, ঠিক আছে? স্যার যখন বলেছে তখন আসবে, আসুক, আমি আমার বিষয়বস্তু তো আমি জানি, আমি বিষয়বস্তু জানলে তো আমার পয়েন্টগুলো মনে থাকবে, পয়েন্টগুলো মনে থাকলে কি কি লিখতে হবে সেগুলো আমার জানা থাকবে, ঠিক আছে? যেই প্রশ্ন আসুক না কেন আমি করবো। এই রকম মনোবৃত্তি নিয়ে, এইরকম মাইন্ডসেট নিয়ে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। আর পরীক্ষার হলে যাওয়ার আগে বন্ধুদের সঙ্গে মানে আজে বাজে গল্প করলে হবে না, ঠিক আছে? চুপচাপ থাকো, নিজের মাইন্ডের মধ্যে পড়া, যে যে পরীক্ষার দিন যে যে পড়াগুলো পড়ে এসছে সেই সেই পড়াগুলো একটু ভালোভাবে রিভাইজ করে নাও, পয়েন্টগুলো একটু ঝালিয়ে নাও, মাইন্ডের মধ্যে ওইটাই চিন্তা করো। বন্ধুদের সঙ্গে তখন গল্প করে লাভ নেই, চুপচাপ থাকো, ঠিক আছে? পরীক্ষার হলে তুমি প্রশ্নপত্র পাবে, তখন দেখতে পাবে কি প্রশ্ন এসছে না এসছে। এই যে এই ছোট্ট ছোট্ট ভুলগুলোর জন্য তোমাদের কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায়, গোটা বছরটা তোমাদের লস হয়ে যায়, ঠিক আছে? এই ভুলগুলো করো না, শুধু টেস্টের ক্ষেত্রে নয়, মাধ্যমিকের ফাইনালের ক্ষেত্রেও বলছি, এই ভুলগুলো করলে কিন্তু হবে না। হ্যাঁ, পরীক্ষার হলে যাওয়ার আগে চুপচাপ থাকো, কাউকে কিচ্ছু বলতে হবে না, তুমি কি প্রশ্ন করে এসছো সেটাও বলতে হবে না, আর তোমার বন্ধুরা কি প্রশ্ন করে এসেছে সেটাও তোমাদের তোমাকে জানার দরকার নেই। তুমি যেটা করে এসছো তোমার জন্য খুব অনেক, ঠিক আছে? এরপরেও যদি এর বাইরে থেকে যদি প্রশ্ন আসে তাহলে আমি পারবো, আমার বিষয়বস্তু তো আমি জানি, প্রত্যেকটা অধ্যায়ের বিষয়বস্তু তো আমার জানা আছে, তাহলে আমার ভয় ভয় পাওয়ার দরকার নেই, আমি ঠিক পারবো, ঠিক আছে? তা এইরকম মাইন্ডসেট নিয়ে চলতে হবে। আর টেস্ট পরীক্ষা প্রথমেই বললাম তোমাদের মাধ্যমিকের জন্য মানে খুব খুব সাহায্য করবে, ঠিক আছে? আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, খুব সাহায্য করবে। তা টেস্ট পরীক্ষাকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? সিরিয়াসলি দেওয়ার চেষ্টা করো।
এর পরবর্তী যে ভুল, সেই ভুল মানে তোমাদের নাম্বার কমাতে সাহায্য করবে, যে ভুলটার এখন কথা বলছি। পরীক্ষার হলে বসে কোনোদিন মানে বসে কোনোদিন বিশ্রাম নেবে না, ঠিক আছে? বিশ্রাম বলতে ধরো তুমি এমসিকিউ প্রশ্ন সমস্তটাই কমন পেয়েছো, খুব ভালো কথা, এমসিকিউ এ কুড়িতে কুড়ি উঠবে। তারপরে পরের পাতা উল্টিয়ে দেখলে এসএ কিউ, ম্যাপ পয়েন্টিং, সত্য মিথ্যা, তারপর বিবৃতিমূলক যে সমস্ত ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্ন সমস্তটা কমন। দুই নম্বরের প্রশ্ন সমস্ত কমন, সব তাড়াতাড়ি তুমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিলে। শর্ট প্রশ্নের প্রশ্নটা সমস্তটাই দেড় ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে তোমরা কমপ্লিট করে নিলে। তারপরে দেখছো হাতে এখনো দু ঘন্টা সময় আছে, হাতে দু ঘন্টা সময় আছে, প্রচুর সময়, ঠিক আছে? দু ঘন্টা সময় তাহলে প্রচুর সময়, একটু মানে একটু বসে একটু বিশ্রাম নিয়ে তারপরে বড় প্রশ্নের বড় প্রশ্নের হাত দেবো। এই ভুলটা করলে কিন্তু তোমাদের আট নম্বরের একটা বড় প্রশ্ন কিংবা চার নম্বরের কিছু প্রশ্ন হাতছাড়া হয়ে যাবে। দেখো, যখনই বড় প্রশ্নের সেকশনে তোমরা ঢুকবে বা বড় প্রশ্নের যে বিভাগগুলো আছে সেই বিভাগে যখন ঢুকে যাবে তখন সময় যে কীরকমভাবে পেরিয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। শর্ট প্রশ্ন অতটা বোঝা যায় না, কিন্তু বড় প্রশ্ন যখন লিখতে যাবে তখন মানে সময় একবারে এক্সপ্রেস ট্রেনের মতো, এক্সপ্রেস ট্রেন রাজধানীর মতো এগিয়ে যাবে এরকম মনে হবে, ঠিক আছে? এটা স্বাভাবিক। তাই যখনই বড় প্রশ্নে হাত দিচ্ছ চার নম্বর থেকে আট নম্বর পর্যন্ত একটুকুও দাঁড়ালে চলবে না। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিজের শান্ত মাথা দিয়ে শান্তভাবে করতে হবে, একটুকু বিশ্রাম নিলে চলবে না। বিশ্রাম নাও, ঘরে এসে যত পারো বিশ্রাম নাও, কিন্তু পরীক্ষার হলে একটুকু বসলে চলবে না, ঠিক আছে? তা এই বড় প্রশ্ন আর আট নম্বরের প্রশ্ন, মানে আট নম্বর এবং চার নম্বরের প্রশ্নগুলো কিন্তু টাইমের মধ্যে শেষ করতেই হবে, যে করে হোক। এই প্রশ্নগুলোর উত্তর লেখার সময় প্রচুর সময় যায়, ঠিক আছে? প্রচুর সময় যাবে, বড় প্রশ্নে প্রচুর সময় যায়। তো এই সময় যাবে এইটা মাথায় রেখেই তোমাদেরকে কিন্তু বড় প্রশ্নে ঢুকতে হবে, ঠিক আছে? বেশি বিশ্রাম নেওয়ার দরকার নেই, বেশি জল খাওয়ারও দরকার নেই, মানে যেটা দরকার লেখা। পরীক্ষার হলে তোমার শুধু দরকার লেখা, আর কিছু দরকার নেই, সেই লেখাটাই লেখো, ঠিক আছে? মানে তাহলে সময়ের মধ্যে তুমি শেষ অন্তটুকু করতে পারবে, তারপর রিভাইজটাও করতে পারবে, ঠিক আছে? রিভাইজটাও একটু করা দরকার, খাতাটা একটু চেক করা দরকার, বোঝা গেল? এরকমভাবে এই ভুলগুলোকে এড়িয়ে চলো, যত ভুলগুলোকে এড়িয়ে চলবে ততই তোমাদের টেস্টে ভালো রেজাল্ট হবে। আর প্রথমেই বললাম টেস্ট তোমাদেরকে প্রচুর বোঝাবে, এখন বুঝতে পারছো না, টেস্টে যখন মানে টেস্ট পরীক্ষা দেওয়ার পর আমাকে বলো, অনেক জায়গায় তোমরা বুঝতে পারবে যে তোমাদের ফল্ট কোন জায়গায়, সেই ফল্টগুলোকে তোমাদেরকে ঠিক করতেই হবে। টেস্ট তোমাদেরকে আঙুল দেখিয়ে দেবে, আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে তোমাদের ফল্ট কোন জায়গায়, ঠিক আছে? টেস্টটাকে সিরিয়াসলি দিতে শেখো এবং টেস্ট পরীক্ষাটাকে সিরিয়াসলি ভাবেই দাও, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবং মাধ্যমিকের ফাইনালে কি কি কী রকমভাবে পরীক্ষা, কীরকমভাবে তোমাদের মাইন্ডসেট নিয়ে এগোতে হবে সমস্তটাই বুঝতে পারবে এই টেস্ট থেকে, ঠিক আছে? তো দেখো, এইটুকুই বলার জন্য আজকে ভিডিও ছিল। টেস্টে এই ভুলগুলো কোনো মতেই করো না, তাহলে বিপদে অবশ্যই পড়বে। আর টেস্ট কিন্তু তোমাদের মাধ্যমিকে ভালো রেজাল্ট করাতে একেবারেই সাহায্য করবে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।